যে
আপনি যদি আপনি একটা সোলজার, আপনি যদি আরেকজনের যান বাঁচানো ফরজ মনে করেন তাহলে কেমনি কি?
এটা আমি মনে করি না, আমাকে এটা বলা হয়েছে যে তারা ওদের প্রাণ রক্ষা করার জন্য এই কাজটা করেছেন, বাট এটার সংখ্যা আসলে খুব বেশি না, এটার সংখ্যা খুব কম।
ওকে।
কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি, যেটা আমি জেনেছি যে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা, এবং এটা পূর্ব, এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই।
হুম হুম হুম
সো উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়া ছিটায় গেছেন।
হুম
বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে, তারা এখনো কলকাতায় অবস্থান করতেছে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেশ কিছু হোটেলে। সো সেনাবাহিনী গিয়ে কাউকে পালাতে সাহায্য করছে অথবা পালিয়ে যেতে দিচ্ছে, বিষয়টা আসলে এরকম না যে সেনাবাহিনী ওদেরকে আটকায় রাখছিল, সব এমপি মন্ত্রী অথবা এদেরকে এখানে ওরা আটকায় রাখছিল এবং like when the situation normalize they allow them to go.
হুম
বিষয়টা আসলে ওরকম না, এখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন ছিল।
না, সেটা ঠিক আছে। জাস্ট এইটা জানা যে সেনাবাহিনী এর মধ্যে থেকে আসলে পিক এন্ড চুজ করছে কিনা, সেনাবাহিনী হোক এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, অর্থাৎ হাসান মাহমুদকে ছেড়ে দেই কারণ হাসান মাহমুদ আমাদের কিছু একটা উপকার করছেন বা করবেন, পলককে ধরে রাখি, ওইটা করছে কিনা।
না না, ওরকম ওরকম কিছু হয়েছে বলে আমি শুনি নাই। যেটা হয়েছে যে যারা ক্যান্টনমেন্টে গেছেন, অ্যাপ্রোচ করছেন, ফর এক্সাম্পল আপনার আত্মীয় স্বজন আছে, আপনি হয়তো আর্মিতে চাকরি করেন, আপনি ধানমন্ডিতে থাকতেছেন, আপনি ওখানে গেছেন যে আমাকে একটু শেল্টার দেন, আপনাদের এখানে আমাদের ওখানে অনেক অ্যাটাক হচ্ছে, আপনি তাকে শেল্টার দিয়েছেন, এরকম।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ সেটা ফাইন,
আর আমাদের তো এরকম অনেকের আত্মীয় স্বজন থাকে আপনি ঢাকা শহরে,
ওকে রাইট। এবং আমরা সবাই সবার আত্মীয় আসলে, মানে সেনাবাহিনী আমাদের সবারই বন্ধু আত্মীয় সব জায়গাতেই আছে, সব সবাই সবাই আত্মীয় জায়গায় আছে।
সবারই আত্মীয় স্বজন থাকে বিভিন্ন জায়গাতে।
না আচ্ছা, আমরা আমাদের এই অনুষ্ঠানটা চ্যানেল টোয়েন্টি ফোরও সরাসরি দেখাচ্ছিল, কিন্তু তারা তারা তাদের এখন টপ অফ the hour নিউজের জন্য তারা চলে যাবে। আমরা আরও কিছুক্ষণ সামি এবং ভাদুরীর সঙ্গে একটু কথা বলতে চাই। আমরা আমরা এই পর্যায়ে একটু অর্ক ভাদুরীর কাছে জানতে চাইবো যে এই যে বিভিন্ন এলাকায় বাংলাদেশি বয়কট বা বাংলাদেশি পণ্য বয়কটের ঘোষণা দেখা যাচ্ছে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন এলাকায়, এইটার ক্ষেত্রে আপনি একটু যদি ছোট করে বলেন যে এটার ক্ষেত্রে সাধারণ মানুষের বা আপনি যাদের সাথে মেশেন তাদের মনোভাবটা আসলে কি? মানে আপনারা আপনি দেখেন যে ভারতীয় লোকজন খুশি যে হ্যাঁ বাংলাদেশের লোকজন যদি না আসে তাহলে সেটা ভালো?
দেখুন, এটা তো দুটো দিক রয়েছে।
রাইট,
প্রথমত আপনি জানেন যে কলকাতায় নিউ মার্কেট এলাকা বলে একটি এলাকা রয়েছে ধর্মতলার খুব কাছেই, যেখানে প্রচুর সংখ্যক বাংলাদেশি মানুষজন তারা আসেন, তারা থাকেন, সেই সব হোটেলে খাওয়া দাওয়া করেন। এবং আমি এটাও দেখেছি যে একই হোটেলে ভারত এবং বাংলাদেশ দুটো পতাকা পাশাপাশি আঁকা। এই অঞ্চলের যারা ব্যবসায়ী তাদের অনেকেই কিন্তু এই ধরনের বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার বা বাংলাদেশিদেরকে আসতে না দেওয়ার যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে তারা সেগুলির পক্ষে নয়। আবার যেটা আমি বললাম আপনাকে যে একটু আগেই, যে গত কয়েকদিনে ভারতবর্ষের বিপুল অংশের মানুষের মধ্যে bangladesh সম্পর্কে দুটো কারণে কিছু ঘটনা সত্যি ঘটছে এবং কিছু অতিরঞ্জন, সব মিলিয়ে এক ধরনের বিদ্বেষের মনোভাব ডেফিনেটলি গড়ে উঠেছে এবং যার ফলে bangladesh বিরোধিতাটা কিন্তু একটা একটা বিপুল জায়গায় পৌঁছে গিয়েছে। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই, আমাদের বেশ কিছু জনপ্রিয় মিডিয়ায় বেশ কিছু bangladesh ফেরত ভারতীয়দেরকে তাদের বাইট শোনানো হয়েছে, তাদেরকে দেখানো হয়েছে, তাদের কয়েকজনকে আমিও মিট করেছি, যারা বলছেন যে bangladesh এ থাকাকালীন তাদের কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে, তাদেরকে হেনস্থা হতে হয়েছে। এই ধরনের news যেহেতু ব্যাপকভাবে মেনস্ট্রিম মিডিয়ায় আহ ছড়ানো হচ্ছে, মানুষজন দেখছেন।
না, আমার আমার মনে হয় যে আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি এটা খেয়াল করি যে গত দশ বারো বছর ধরে এই ভারতীয় মিডিয়া প্রথমে এটা ক্রিকেট দিয়ে শুরু হয়েছে, তারপরে নায়ক নায়িকা দিয়ে, একটি বাংলাদেশি নায়ক নায়িকা সেলিব্রিটির নাম ভারতীয় পত্রপত্রিকায় ঠিক বানানে লেখা হয় না, তা তাদেরকে আসলে ঠিক জায়গাটা দেওয়া হয় না, ক্রিকেটকে ঘিরে একটা অদ্ভুত জিনিস তৈরি হয়েছে।
রাইট, রাইট।
এটা কিন্তু আজকে না, কয়েকবার চীনে bangladesh এর প্রধানমন্ত্রী সফর করতে গিয়েছেন, আনন্দবাজার লিখেছে চীনের দুয়ারে ধর্ণা টাইপের বাংলা, আমি বুঝি না এগুলা।
হুম। ঠিক,
তো এগুলি কিন্তু আজকে না, এটা পাঁচ সাত দশ বছরে তৈরি হয়েছে। কিন্তু আমার কাছে যেটি প্রশ্ন সেটি হলো যে, আমার যেটি প্রশ্ন সেটি হচ্ছে, আপনার কাছে যেটি প্রশ্ন সেটি হলো যে, মানে এই বিদ্বেষটার ব্যাপারটা কি এই সরকার মানে হাসিনা সরকার চলে যাওয়ার পরে অনেক বেশি পরিমাণে বেড়েছে কিনা, মানে এটা কি এখন একটা
একদমই একদমই। গত গত দশ বছরে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে গত আহ, আট বছরে, মানে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের পরে বা দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত নির্বাচনের পরে যখন বাম এবং কংগ্রেসের শক্তি একেবারেই তলানিতে গিয়ে ঠেকলো এবং আহ, ভারতীয় জনতা পার্টি যখন তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী হিসেবে তার উত্থান হলো, ডেফিনেটলি তার তো একটা প্রভাব পশ্চিমবঙ্গের সমাজে পড়েইছে।
ওকে ওকে
এবং ক্রিকেটকে কেন্দ্র করে আপনি বলছিলেন, আহ, সেটা তো বটেই। এবং সার্বিকভাবে আহ, মুসলমান বিদ্বেষ কিন্তু একটা ব্যাপক তীব্র চেহারা নিয়েছে, এটা পশ্চিমবঙ্গেও নিয়েছে। এটা খুব দুঃখজনকভাবে গত পাঁচই আগস্টের পর থেকে সেই এক এক ধরনের বলা যেতে পারে গণ উন্মাদনার আহ, চেহারা নিয়েছে বা সেটাকে আহ, সংগঠিতভাবে সেই গণ উন্মাদনার চেহারা দেওয়ার চেষ্টা চলছে।
ওকে আমি আমি একটু জুলকারনাইন আপনার কাছে আসতে চাই শেষ প্রসঙ্গ বা শেষ প্রশ্ন নিয়ে। সেটি তার আগে একজন দর্শক, মানে অনেক দর্শক অনেক রকম মন্তব্য করেছেন, আমি আসলে মোবাইল ফোনে মন্তব্য দেখতে থাকি, আমার খুবই ভালো লাগে, আমি খুবই সম্মান করি আমাদের দর্শকরা মন্তব্য করেছে। তো যে মন্তব্যটি আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে সেটি হচ্ছে যে খালেদ মহিউদ্দিন সে মহিউদ্দিন সে ইদানিং awamileague এর সাধারণ সম্পাদকের মতো কথা বলে। আমার একটু কষ্ট লাগলো যে বলবেনই যদি ভাই সভাপতি না কেন, শেখ হাসিনা তো পালায় গেছে তাই না, এখন আপনি সভাপতির মতোই বলেন, জায়গা তো খালি। হাওয়েভার আমি একটু আমি একটু জুলকারনাইনের কাছে জানতে চাইবো যে অনেক ইনফ্লুয়েন্সার বা অনেক বক্তা এরকমটা বলতেছেন যে ভারতের সাথে আমাদের সর্বত সম্পর্ক ছিন্ন করা উচিত, অর্থাৎ বয়কট ইন্ডিয়া করা উচিত, আমাদের বাণিজ্যিক কোনো রকম জায়গা থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো রকম কোনো সম্পর্কই রাখা উচিত না, এবং সেইটা করলে আমাদের জন্য ভালো হবে। জুলকারনাইন, আমি আপনার মন্তব্য একটু শুনতে চাইবো যে আপনি এরকমটা মনে করেন কিনা, বা কীরকম মনে করেন যে ভারত আর বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত। আমি এইটা মাথায় রেখেই বলতেছি যে গত সরকারের সময় ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক ছিল, সেই কূটনৈতিক সম্পর্ক খোদ ওই সরকারের প্রধানই বলেছেন ইন্ডিয়াকে যা দিয়েছি তার সারা জীবন তারা মনে রাখবে, আর কি দিয়েছে তারা সেটা কোনোদিন বলতে পারবে না। সো আমরা নিশ্চয়ই ওইরকম চাইবো না, কিন্তু কি চাই সেটাই আমরা একটু শুনতে চাই।
এখন আপনি আমাকে অত্যন্ত কূটনৈতিক একটা প্রশ্ন করে ফেললেন। আপনি নিজেও জানেন যে সাংবাদিক হিসেবে এটার উত্তর দেওয়া আমার জন্য কতটা ডিফিকাল্ট হবে। বাট আমি আপনাকে এটা বলতে পারি যে আবেগের বশে হয়তো অনেকেই অনেক রকমের মন্তব্য করেন যে ভারতের সাথে সম্পর্ক রাখা উচিত না, অথবা অথবা সব রকমের ট্রেড বন্ধ করা উচিত, কিন্তু বাস্তবতাটা আসলে এরকম না। আহ ভারতের মতো একটা দেশ যা যারা আমাদের প্রায় প্রায় সকল সীমান্তই আমরা ওদের সাথে শেয়ার করি, এবং তাদের সাথে আমাদের সম্পর্কটা এমনই হওয়া উচিত পারস্পরিক আহ সমঝোতার ভিত্তিতে, এবং যে যে সম্পর্কে বাংলাদেশও কিছু পাচ্ছে, ভারতও কিছু পাচ্ছে।
ওকে ওকে
বাংলাদেশ শুধু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, পাচ্ছে না কিছুই, এরকম যেন কিছু না হয় আর কি। বাংলাদেশের অনেক পণ্য এখন এখনো ভারতে শুল্ক সুবিধা পাচ্ছে না। বাংলাদেশের ব্যবসায়ীরা এখনো এখনো ভারতে আপনার এক্সপোর্ট করতে গেলে অনেক রকমের আপনার সমস্যার সম্মুখীন হচ্ছেন।
আর
সুতরাং এটা এটা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক লাইক হওয়া উচিত।
জুলকারনাইনের ভিডিওটা একটু ফ্রিজ হয়ে গেছে, তবু আমরা তার কথা শুনতে পেয়েছি, দর্শকরাও শুনতে পেয়েছেন বলে আমি আশা করি। অর্ক, আমাদের শেষ প্রশ্ন, যে বাংলাদেশের সাথে ভারতের অফিসিয়াল সম্পর্কটা কিরকম হোক বলে আপনি চান? একদম একদম জি।
একদম সমানে সমান সম্পর্ক হওয়া উচিত, সমতার ভিত্তিতে সম্পর্ক হওয়া উচিত।
হুম।
বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা আমাদের উচিত সম্মান করা, বাংলাদেশের উচিত আমাদের সার্বভৌমত্বকে সম্মান করা। এবং এই ধরনের ঘৃণা বিদ্বেষ যেটা গত